একটা কুকুর আর একটা গাধা খুবই ভালো ফ্রেন্ড ছিল, বলতে গেলে তারা বেস্ট ফ্রেন্ড ছিল। তো একদিন তাদের দুজনের মধ্যে ঝগড়া লাগে গেল। আর এই ঝগড়ার পেছনে কারণ ছিল অন্য একটা কুকুর। সেই কুকুরটা তার মানে যে কুকুরটা সেই গাধার সাথে বন্ধুত্ব ছিল, সেই কুকুরের সাথে সেই গাধার ঝগড়া লাগিয়ে দিয়েছিল অন্য একটা কুকুর। অন্য একটা কুকুর বলেছিল যে তুমি একটা কুকুর, তোমার মাথায় এত বুদ্ধি, তাও তুমি ওই গাধার সাথে কেন ঘুরো? তুমি তো ওই গাধার থেকে ভালো কিছু করতে পারো। ওই গাধার মাথায় কোনো বুদ্ধি নেই, কারণ ও তো গাধা আর সবাই ওকে গাধা বলে। আর তুমি দেখো কত তুমি শক্তিশালী, তুমি কত জোরে দৌড়াতে পারো, তোমার মধ্যে কত গুণ আছে। এরকম করে সে কুত্তাটা তার মানে সে অন্য একটা কুকুরকে খুব খারাপভাবে যে তাকে বলতে থাকলো যে গাধা খুব খারাপ, তুমি তার সাথে ঘুরিও না। তো এই কথা শুনে সে কুকুরটা বুঝে গেল যে এখন আমি আর গাধার সাথে থাকতে পারবো না, আর আমি গাধার সাথে থাকবো না, কারণ আমি এত বুদ্ধিমান আর এই গাধা ও তো গাধাই, আমি ওর সাথে ঘুরবো কেন? তো সে কুকুর আর সে গাধার মধ্যে খুব ঝগড়া লাগে গেল। এখন তারা দুজন একটা সিদ্ধান্ত নিল যে তারা দুজন রেস করবে, মানে তারা দুজন দৌড়াবে, আর যে সেই দৌড়ানোর খেলা মানে সেই রেসটাতে জিতে যাবে সেই হবে রাজা, মানে সেই সব থেকে বুদ্ধিমান আর সব থেকে শক্তিশালী। এই কথা শুনে সে কুকুরটা খুব খুশি হয়ে গেল, কারণ ও জানতো যে ওই অনেক জোরে দৌড়াতে পারে, আর গাধা গাধা তো আস্তে দৌড়াবে, আবার রাস্তার মধ্যে মানুষ ওকে ইট পাথর মারবে, ওদের থামেই যাবে। তো এখন কুকুরটা জানতো না যে প্রত্যেকটা মোড়ে মোড়ে বিভিন্ন ধরনের কুকুর আছে, যে কুকুরটা তাকে আটকাবে। তো সেই কুকুরটা যখন আর সেই গাধাটা যখন রেস করতে শুরু করলো, তখনই হইলো এমনটা যে কুকুরটা দৌড়াতে গেল আর বিভিন্ন মোড়ের মধ্যে তাকে কুকুররা ধরে তার উপর হামলা শুরু করলো, তাকে ধরে মারা শুরু করলো। সে কুকুরটা খুবই কষ্টে বিভিন্ন এলাকা পার করছিল। তো লাস্ট এলাকায় যখন সে আসলো, তখন সে কুকুররা তাকে সেই এলাকায় ঢুকতেও দিচ্ছিল না। আর সে কুকুরটা যখন খুব কষ্ট করে সে এলাকায় ঢুকলো, তখন সে কুকুররা তাকে এমনভাবে আঘাত করলো যে সে কুকুরটার একটা পা নষ্ট হয়ে গেল। সে এখন আর দৌড়াতে পারবে না, কিন্তু তাও কষ্ট মষ্ট করে সে তিন পায়ের মধ্যে হেঁটে খুব কষ্ট করে সে রেস লাস্টে চলে গেল। আর যা দেখলো যে সে গাধা সেখানে যায় বসে আছে। এখন সেই কুকুরটা চিন্তা করতে থাকলো যে আমার যদি আমার মতো দেখতে কুকুররা যদি আজকে আমাকে এখানে আসতে দিত, তাহলে আমি আজকে রাজা হতাম, আর আমি তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিতাম, কারণ তারা তো আমার আপনজন, তারা আমার মতোই, তারা আমারই বংশধর। আর তারা শুধু একটাই তফাৎ, তা হলো আমি তাদের এলাকার না, এই এলাকার কারণেই তারা আমাকে আজ মেরেছে।
আর এই মারার কারণেই আমি আজ রেসটা জিততে পারলাম না। যদি তারা আজ আমাকে না মারতো, যদি তারা আমাকে ছেড়ে দিত, তাহলে আজকে আমি রাজা হতাম আর আমি তাদেরকেই সুবিধা দিতাম। আর সেই গাধা বলতে থাকলো, হ্যাঁ তুমি ঠিক বলেছ। প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই গল্প থেকে আমরা শিখলাম জীবনে প্রতিটা পা সাবধানে ফেলা উচিত, কারণ এরকম আমাদের মতো সে কুকুরটার মতো এরকম অনেক মানুষ থাকতে পারে যে আপনার আপনজন, বাইরে দিয়ে আপনার আপনজনের মতোই দেখতে, কিন্তু ভিতর দিয়ে কুফুরিতে ভরা। সে কখনোই আপনাকে আপন মনে করবে না। আর যখন দেখবে যে আপনি সফল হচ্ছেন, তখন কোনো মতেই আপনাকে সফলতা দেবে না। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।